এইভাবে না, প্রতিবাদটা করতে হবে অন্যরকমে। এই যে আমি জিনিসটা ফালাই দিলাম, এটা কিন্তু আমার বাংলাদেশের টাকার কিনা, এটা আমাদের টাকার কিনা। আপনি দেখেন, এই যে আমি এটা ফালাইলাম, ফালানোর পরে কিন্তু এটা কিন্তু কোনো দোকানদার বিক্রি করছে, কোনো ডিলার বিক্রি করছে, বিক্রি করার পরে কিন্তু আমি কিনা, আমার টাকাতে আমি কিনা খাইলাম না ফালাইলাম, এটা কিন্তু তাদের বিষয় না, তাদের অ্যাকাউন্টে কিন্তু ঠিকই টাকাটা চলে গেছে। এখন আমরা যে প্রতিবাদটা করলাম, এটা কোন ধরনের প্রতিবাদ? প্রতিবাদ করতে হবে এরকম যে আমি এখন এই, এটা কি ইসরায়েলি পণ্য, আমার এই ইসরায়েলি পণ্যটা আমি খাবো না, না খাইয়া আমি কি করব, এই ইসরায়েলি পণ্যটা আমি যে দোকান থেকে আনছিলাম ওই দোকানে আমি এটা রিটার্ন দিয়ে দেবো। এবং এই দোকানদারকে আমরা রিকোয়েস্ট করব যে আপনি এই পণ্যটা আর দোকানে রাখবেন না, আপনার যে পণ্যটা আছে এটা আপনার ডিলারকে আপনি এটা অফেস দেন, মানে ফেরত দেন, ফেরত দিয়ে আপনি আপনার টাকা বুঝে নেন। যদি কোনো পাইকারি দোকান থেকে কিনে থাকেন তাহলে এই পাইকারি দোকানে নিয়ে এসে দিয়া অন্য মাল আনেন। তাতে কি হইলো, তাতে আপনার আমাদের টাকাটা আমাদের দেশে রয়ে গেল, আমরা।